Hey guys, welcome to new another blog. আমি রবিন, তোমরা দেখছো Rabin Das Vlogs.
সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে মেচেদা দীঘা লোকাল ট্রেন ধরে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। আজকের ব্লগটা হতে চলেছে ওয়ান ডে ট্যুর Vlog. একদিনে গিয়ে কিভাবে ফিরে আসবো এবং কিভাবে যাচ্ছি সবটাই ভিডিওর মধ্যে থাকছে। লোকাল ট্রেনে দীঘা ভ্রমণের আলাদাই একটা অ্যাডভেঞ্চার থাকে। সত্যি বলতে একদিনের এই ট্যুরে আপনাকে মুগ্ধ করবেই আমার এই Vlog. দীঘা স্টেশন থেকে আপনারা দেখতে পাবেন জগন্নাথ ধাম নির্মাণের কাজ চলছে। দীঘা স্টেশন থেকে দীঘার দূরত্ব প্রায় দু মিনিট।
আজ চলে এসেছি দীঘাতে। দীঘার এই প্রাকৃতিক মনোরম দৃশ্য তোমাদের দেখাবো, তার জন্য ব্লগের মধ্যে থাকতে হবে।
এখন আমি এই মুহূর্তে আছি নিউ দীঘাতে।
এই শীতের মরশুমে আপনারা চলে আসুন দীঘাতে। দীঘার এই সুন্দর মনোরম পরিবেশ আপনাদের মনকে মুগ্ধ করবেই করবে, কথা দিলাম।
নিউ দীঘাতে আপনারা কি কি দেখতে পাবেন? মন মুগ্ধ করা সামুদ্রিক পরিবেশ, খুব সুন্দর ঢেউয়ের সাথে যে ঠান্ডা আবহাওয়া, সেটা সত্যিই ভালো লাগবে। এবং সমুদ্রের কাছেই রয়েছে ঢেউসাগর পার্ক। এই পার্কে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। দেখতে পাবেন জায়ান্ট দোলনা, পক্ষীরাজ জাহাজ। আর পক্ষীরাজ জাহাজকে এত সুন্দরভাবে সাজানো রয়েছে যা দেখে আপনারা মুগ্ধ হবেন, কথা দিলাম।
একদিনের ছুটিতে অথবা দুদিনের ছুটিতে চলে আসুন দীঘাতে। হ্যাঁ, দীঘা কিভাবে আসবেন? দীঘা যদি লোকাল ট্রেনে আসেন, অবশ্যই সাঁতরাগাছি স্টেশন থেকে ছটা পঁয়তাল্লিশের লোকাল ট্রেন ধরে দীঘা চলে আসতে পারেন। আর টিকিট মূল্য খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা।
ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘায় মানুষের ভিড়টা বেশি হয়। এখানে সবাইকে দেখবেন স্নান করছে সমুদ্রের মধ্যে এবং আনন্দ উপভোগ করছে।
নিউ দীঘায় স্পিডবোট, লাইফ বোট সব কিছুরই ব্যবস্থা রয়েছে। স্পিডবোটের টিকিট মূল্য হচ্ছে সাড়ে পাঁচশো টাকা এবং লাইফ বোটের টিকিট মূল্য হচ্ছে একশো থেকে দেড়শো টাকা। এটা সিজন অনুযায়ী ওঠানামা করে দরদামটা, তাই আপনাদের অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করে তবেই লাইফ বোট অথবা স্পিড বোট চড়বেন। নিউ দীঘায় উন্নত মানের অনেক হোটেল পাবেন, কিন্তু আমি রাধাকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার খেলাম, সত্যি অপূর্ব। একশো টাকায় বিরিয়ানির যে রাইস দিয়েছিল খুব ভালো এবং এক পিস আলু, সঙ্গে ছিল চিকেন, চিকেনটা খুব দারুণ ছিল। সামুদ্রিক পরিবেশের এই আনন্দ উপভোগ করার জন্য আপনাদের আসতে হবে দীঘাতে। আমি যেমন একদিনের ট্যুরে এসেছি, আপনারাও অবশ্যই আসতে পারেন, কিংবা দুদিন কি তিন দিনের ট্যুরে আপনারা আসুন, দীঘাকে একদম কাছ থেকে দেখুন। আর আপনাদের সাজেস্ট করব, স্নান করার জন্য অবশ্যই নিউ দীঘাকে বেছে নেবেন, কারণ নিউ দীঘা অনেকটাই সেফ। এই মুহূর্তে চলে এসেছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘার এই সৌন্দর্য রূপ তা দেখার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে। নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘা নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং বিভিন্ন স্ট্যাচু থেকে শুরু করে বিভিন্ন জিনিস যেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই ব্লগে আপনারা দেখলেন ওল্ড দীঘা এবং নিউ দীঘার ব্লগ। কিভাবে এলাম সেটা তো আপনারা দেখলেন। এবার যাব বাড়ি ফিরবো কিভাবে সেটাই আপনাদের বলছি। দীঘা থেকে বাস ধরে পৌঁছে যাব মেছেদা এবং মেছেদা থেকে ট্রেন ধরে পৌঁছে যাব সাঁতরাগাছি স্টেশনে। আমার এই ওয়ান ডে দীঘা vlog আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।